এই মুহূর্তে একেবারে আমরা উপস্থিত হয়েছি মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ ব্লকের লালবাগ মহকুমার ছোট্ট একটি গ্রাম বড়নগর গ্রাম। সেই গ্রাম ইতিমধ্যে ইতিহাসের পাতায় ছড়িয়ে আছে। সেই গ্রাম ইতিমধ্যে ভারতবর্ষের সেরা পর্যটন গ্রাম ঘোষণা হয়েছে গত আঠারোই সেপ্টেম্বর। গত উনিশে সেপ্টেম্বর সেই ইমেল করে রাজ্য সরকার জানিয়ে দিয়েছেন। সেই রানী ভবানী তৈরি করেছিলেন এই এই চারু বাংলা মন্দির, যার জন্য বিখ্যাত। সতেরোশো পঞ্চান্ন সালে তৈরি হয়েছিল। আপনারা প্রত্যেকে জানেন মুর্শিদাবাদ জেলা ভারতবর্ষের মানচিত্রে নয়, পৃথিবীর মানচিত্রে একবারে ইতিহাসের জন্য বিখ্যাত ছড়াছড়ি নবাব সিরাজউদ্দৌলার যে জেলা মুর্শিদাবাদ, সেই জেলায় বিভিন্ন রাজরাজারা যেখানে বিস্তার বংশ বিস্তার করেছিল, তারা বসবাস করছিল। সেই একেবারে মুর্শিদাবাদ জেলা আবারও দু হাজার তেইশ সালে নবগ্রামের কিটেশ্বরী গ্রাম সেরা পর্যটন গ্রাম ঘোষণা হয়েছিল। এবছর জিয়াগঞ্জ ব্লকের ছোট্ট একটি বড়নগর গ্রাম ইতিমধ্যেই ঘোষণা হয়েছে, একেবারে আনন্দিত সেই গ্রাম। সাতাশে সেপ্টেম্বর সেই গ্রামকে কেন্দ্র সরকার রাজ্যকে সেই গ্রামের সেরা স্বীকৃতি পুরস্কার তুলে দিবে এবং রানী ভবানী তৈরি করেছিল তার যেই জায়গা মন্দির এবং রাজা রাজেশ্বরী মন্দির, এইটা তার রাজা রাজেশ্বরী মন্দির। এখানে দশ শিবলিঙ্গ আছে ভিতরে। যদিও ইতিমধ্যেই ঘোষণার পর থেকে সে ভিতরে প্রবেশ করা প্রত্যেকটা জায়গা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার একেবারে নিরাপত্তার মাধ্যমে রেখেছে। একেবারে মুর্শিদাবাদবাসী, জেলাবাসী আমাদের প্রত্যেকের কাছে গর্বের বিষয় যে একের পর এক আমরা ইতিহাস ইতিহাসে পড়েছি, কিন্তু সেই বিষয় আমরা চোখে দেখিনি। কিন্তু দু হাজার তেইশ চব্বিশ সালে এসে একেবারে সেই নিদর্শন একেবারে মিলে গেল। কেননা দু হাজার তেইশ সালে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের কিটেশ্বরী মন্দির সেরা পর্যটন গ্রাম ঘোষণা হয়েছিল। এবছর মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ ব্লকের ছোট্ট একটি গ্রাম বড়নগর রাজা রাজেশ্বরী দেবী মন্দির, দ্বাদশ শিবলিঙ্গ মন্দির সেইখানে আছে, যদিও এখন একেবারে তালা মারা আছে, ভিতরে প্রবেশ নিষেধ। আমরা সেইখানে এসেছি। মুর্শিদাবাদবাসী প্রত্যেক সাধারণ মানুষের কাছে একটাই বার্তা যে আপনারা প্রত্যেকে শেয়ার করবেন যেন সেই জায়গা পর্যটন কেন্দ্ররা যাতে আসতে পারে, সেই জায়গা ডেভেলপ হয়। মন্দিরগুলো দেখছেন, সামনেকারগুলো একেবারে ঐতিহাসিক ভগ্নদশায় পরিণত হয়ে আছে, কারণ এগুলি পুরনো সেই ব্রিটিশ আমলের রাজা সতেরোশো পঞ্চান্ন সালে সেই সময় রানী ভবানী তৈরি করেছিলেন। তার যে বিশাল জায়গা জমি, প্রত্যেকটা জায়গা ইতিমধ্যেই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার ঘিরে রেখেছে। সে দৃশ্য একেবারে আপনাদের সরাসরি দেখাচ্ছি।